আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদেরকে নিয়ে আসলাম আমার টমেটোর প্রজেক্টে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার টমেটো গাছের বর্তমান কন্ডিশন খুবই খারাপ। এখানে খারাপ হওয়ার একটা কারণ আছে, সেটা হলো এই প্রজেক্টে কিন্তু আমি খুব একটা যত্ন নেইনি। এক কথায় যখন থেকে ফল হারভেস্ট শুরু হয়েছে তারপর থেকে কিন্তু এখানে কোনো যত্ন নেওয়াই হয়নি, কারণ এইখানে টমেটো গাছগুলো কিন্তু আমার ঢলে পড়ে মারা গেছিল আর এখানে অযত্ন অবহেলায় ছিল। ভাবছিলাম যে এখান থেকে টমেটো ওঠাতে পারবো না, একদমই একবারই মাইর যাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এইখান থেকে কিন্তু আমার প্রজেক্টের চালান উঠে গেছে। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আল্লাহ আমার এই প্রজেক্ট থেকে চালান উঠিয়ে দিয়েছে। এখানে ভাবছিলামই না যে আমার এই প্রজেক্ট থেকে টাকা আমি নিতে পারবো। তো আল্লাহর অশেষ রহমত ছিল আমার উপরে, সেই কারণেই এখান থেকে আমি টাকা উঠাতে পারছি। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, এখন পর্যন্ত যে টমেটো খুবই সুন্দর সাইজ, টমেটোর কিন্তু অভাব নেই এখন পর্যন্ত। তো এখান থেকে কিছু টাকা লাভও হবে। আমি ভাবছিলাম যে একদমই মাইর যাবে, আল্লাহ চাইলে সব পারে, এটাই বাস্তব। আল্লাহ চাইলে মরা গাছেও কিন্তু ফুল ফোটাতে পারে, তার বাস্তব প্রমাণ আমার এই প্রজেক্ট। এখানে একদমই আমি আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম। তো তারপরও আমি এখানে যে গাছগুলা ছিল পড়ে গেছিলো, এগুলো উঠিয়ে দিয়েছিলাম। ওঠানোর পরে কিন্তু ভালো রকম একটা ফল আসছিল। এখান থেকে প্রায় প্রতিদিনই আমি টমেটো হারভেস্ট করে থাকি, দুই মণ তিন মণ করে। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো আর টমেটো, শুধু টমেটো। তো এখান থেকে ভালোই হারভেস্ট হয়ে গেছে এখন পর্যন্ত। তো বাহুবলী জাতের টমেটো একটু দেখতে খুবই সুন্দর, আর বাহুবলী জাতের টমেটোর বাজার দরটা অন্যান্য টমেটোর চেয়ে ভালো। এখন আমাদের এইখানে পাইকারি পাঁচশো থেকে ছয়শো টাকা মন যাচ্ছে, কিন্তু আমার এই বাহুবলী গাছ পাকা যেহেতু আমি নিচ্ছি, আমি ফরমালিন দিয়ে পাকাইনি এখান থেকে। তো আমার টমেটোগুলা কিন্তু আমি বাজারে বিক্রি করছি নয়শো থেকে এক হাজার টাকা। তো বুঝতেই পারছেন যে কীরকম ব্যবধানে বিক্রি হচ্ছে। এখানে যে ফরমালিনযুক্ত টমেটো এগুলা পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি হচ্ছে, আর আমারগুলা কিন্তু নয়শো থেকে এক হাজার টাকায় বিক্রি করছি। তো গতকালকেও নয়শো টাকা বিক্রি হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি গাছ পাকা টমেটো, এই যে এই সুন্দর কালার সাইজ সব দিক দিয়েই কিন্তু একশো একশো। আর এই যে এইখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, টমেটোগুলো কিন্তু পেকে গেছে গাছ পাকা। এই যে এই পাশে টমেটো, ওই পাশেও টমেটো। তো টমেটোর কিন্তু কমতি নেই, এখন পর্যন্ত ভালো রকম টমেটো আছে। অনেক টমেটোই আমার এখান থেকে পেকে গেছে। এই যে এই পাশেও পাকা টমেটো আছে, প্রত্যেকটা গাছেই পাকা টমেটো এখন পর্যন্ত আছে। তো আসলে টমেটো চাষ রিক্স হলেও এই টমেটো চাষ লাভজনক একটা ফসল, যা দেখলাম আমি। এটাই খরচ যেমনি আছে তেমনি কিন্তু লাভও আছে। যদি ঠিকঠাক মতো পরিকল্পনা করে চাষাবাদ করা যায় তাহলে কিন্তু ভালো একটা প্রফিট এই টমেটো থেকে নেওয়া যায়। তো আমি এই অল্প পরিসরে এখানে চাষাবাদ করেই বুঝতে পারছি যে টমেটো থেকে ভালো একটা প্রফিট আনা সম্ভব। তো আপনারা যারা নতুন তাদের আমি বলবো যে আপনারা টমেটো চাষ করতে গেলে অবশ্যই অনেক কিছু শেখার আছে। মাটি শোধনটা বিশেষ করে টমেটো চাষ করতে গেলে মাটি শোধনের কোনো বিকল্প নেই। মাটি খুব ভালোভাবে শোধন করতে হবে, কারণ আমি কিন্তু আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন টমেটো একশো একশো কালার, তো আমি কিন্তু আমার এখানে মাটি শোধন করে চাষ করেছিলাম, তারপরও কিন্তু এইখানে চারা অর্ধেকের বেশি মার গেছে। এখানে মাত্র চারশো পিস চারা আছে, আমি কিছুদিন আগে গুনে দেখেছি। তো এখানে লাগিয়েছিলাম এগারোশো পিস চারা, এখানে চারশো পিস চারা বেঁচেছিল। তো চারশো পিস চারাই আমার এখান থেকে চালান উঠে গেছে। এখন যা বিক্রি করবো এটা কিন্তু আমার এখান থেকে প্রফিট আসবে। তো যে কথা বলতেছিলাম, টমেটো চাষ করতে গেলে অবশ্যই মাটি শোধনটা বিশেষ করে করতে হবে। আর যারা নতুন অবশ্যই মাটি শোধনের বিষয়টা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে তারপরে মাটি শোধন করার চেষ্টা করবেন। খুব ভালো করে মাটি শোধন করলে টমেটোতে এরকম ঢলে পড়া রোগ আসবে না ইনশাল্লাহ। রোগ বালাই আছে অনেক, কিন্তু আমার মতে টমেটোতে রোগই একটা, সেটা হলো ঢলে পড়া রোগ। এই ঢলে পড়া রোগ যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু টমেটোতে লাভ করা সম্ভব। টমেটো চাষ করতে গেলে যেমন ব্যয় হয় তেমন কিন্তু টমেটোতে লাভও হয়। টমেটো একটা রিস্কি ফসল, তো টমেটো যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা প্রফিট ঘরে নেওয়া যায়। তো যাই হোক, আজকে অনেকেই আমার এই প্রজেক্টের ভিডিও দেখতে চেয়েছিলেন টমেটোর, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করা। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন আমার প্রজেক্টের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।